প্রতিদিন ব্যবহৃত 20টি গুরুত্বপূর্ণ ইংরেজি সেন্টেন্স। আমি তোমাকে পরে কল দেব। I will call you later. এখানে I will call, আমি কল দেব, ইউ তোমাকে, লেটার পরে। I will call you later, আমি তোমাকে পরে কল দেব। আমি নতুন বইটি কিনব। I will buy the new book. এখানে I will buy, আমি কিনব, the new book, নতুন বইটি। I will buy the new book, আমি নতুন বইটি কিনব। তুমি নিয়মকানুন অনুসরণ করবে। You will follow the rules. এখানে you will follow, তুমি অনুসরণ করবে, the rules, নিয়মকানুন। You will follow the rules, তুমি নিয়মকানুন অনুসরণ করবে। সে অনেক টাকা আয় করবে। He will earn much money. এখানে he will earn, সে উপার্জন করবে, মাচ মানি, অনেক টাকা। He will earn much money, সে অনেক টাকা আয় করবে। তোমাকে বইটি আনতে হবে। You have to bring the book. এখানে you have to bring, তোমাকে আনতে হবে, the book, বইটি। You have to bring the book, তোমাকে বইটি আনতে হবে। আমার তাদেরকে উৎসাহিত করতে হবে। I have to encourage them. এখানে I have to encourage, আমার উৎসাহিত করতে হবে, দেম, তাদেরকে। I have to encourage them, আমার তাদেরকে উৎসাহিত করতে হবে। তুমি কি আমাকে চিনতে পারো? Do you recognize me? এখানে রিকগনাইজ মানে হচ্ছে চিনতে পারা। Do you recognize me? তুমি কি আমাকে চিনতে পারো? বাইকটি ধীরে চালাও। Ride the bike slowly. এখানে রাইড মানে চালানো, বাইক মানে বাইক, স্লোলি মানে ধীরে। Ride the bike slowly, বাইকটি ধীরে চালাও। খবরটি চারিদিকে ছড়িয়ে পড়েছে। The news has spread around. এখানে the news, খবরটি, হ্যাজ স্প্রেড, ছড়িয়ে পড়েছে, অ্যারাউন্ড, চারিদিকে। The news has spread around, খবরটি চারিদিকে ছড়িয়ে পড়েছে। মনিরের বিশ্রাম নেওয়া উচিত। Monir should take rest. এখানে মনির শুড, মনিরের উচিত, টেক রেস্ট, বিশ্রাম নেওয়া। Monir should take rest, মনিরের বিশ্রাম নেওয়া উচিত। তুমি কি ঘরটা এলোমেলো করেছিলে? Did you mess up the room? এখানে ম্যাশ আপ মানে হচ্ছে এলোমেলো করা। Did you mash up, তুমি কি এলোমেলো করেছিলে, the room, ঘরটি? তুমি কি ঘরটা এলোমেলো করেছিলে? Did you mess up the room? আমার জন্য এক কাপ কফি বানাও। Make a cup of coffee for me. এখানে মেক, তৈরি করো, এ কাপ, এক কাপ, কফি, ফর মি, আমার জন্য। Make a cup of coffee for me, আমার জন্য এক কাপ কফি বানাও। ইভান জানে না কিভাবে সাঁতার কাটতে হয়। Ivan does not know how to swim. এখানে Ivan does not know, Ivan জানে না, হাউ, কিভাবে, টু সুইম, সাঁতার কাটতে হয়। Ivan does not know how to swim. Ivan জানে না কিভাবে সাঁতার কাটতে হয়। আমি মনে করি না আমি সেখানে পৌঁছাতে পারবো। I don't think I can get there. এখানে I don't think, আমি মনে করি না, I can get there, আমি সেখানে পৌঁছাতে পারবো। I don't think I can get there. আমি মনে করি না আমি সেখানে পৌঁছাতে পারবো। স্বাস্থ্যই সকল সুখের মূল। Health is the root of all happiness. এখানে হেলথ is the root, স্বাস্থ্যই মূল, অফ অল হ্যাপিনেস, সকল সুখের। Health is the root of all happiness, স্বাস্থ্যই সকল সুখের মূল।